আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে। জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম DrYunus. বিস্তারিত। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনুস ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। দেশের অভাবনীয় এক পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে শিক্ষার্থীদের বিশেষ অনুরোধে তিনি এই দায়িত্ব নেন। নতুন বাংলাদেশ নিয়ে মানুষের স্বপ্ন, গুরুত্বপূর্ণ নানা খাতে সংস্কারের মাধ্যমে সেই স্বপ্নের বাস্তবায়ন, গণতন্ত্রের উত্তরণ এবং চলমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন গণমাধ্যমের কথা বলেছেন। এই অর্থনীতিবিদ গত বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও কূটনৈতিক প্রতিবেদক রাহিদ এজাজ এবং আরো অনেক সাংবাদিক। তারা প্রশ্ন করেন, ডঃ মুহাম্মদ ইউনুস, আপনাকে শুভেচ্ছা। 2 মাস হয়নি আপনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন। একদম নতুন সময়, একদম নতুন দায়িত্ব, যেটা হয়তো আগে কখনো ভাবেননি। এই দায়িত্ব আপনার কেমন লাগছে? আপনি কেমন আছেন? প্রশ্নের জবাবে DrYunus বলেন, আছি, ভালো আছি। একটা নতুন দায়িত্ব, বড় দায়িত্ব, দায়িত্ব সামাল দেওয়ার চেষ্টা করছি। হঠাৎ করে যে একটা দায়িত্ব এলো, সেটা বহন করার মতো যোগ্যতা অর্জন করা, সেটাকে কাজে পরিণত করতে সচেষ্ট আছি। সাংবাদিকের প্রশ্ন, আমরা জানি যে 2 দশক ধরে আপনাকে অনেক গালাগাল শুনতে হয়েছে, আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে, পদ্মার পানিতে আপনাকে চুবানোর কথাও বলা হয়েছে, আপনার তো জেলে যাওয়ার কথা ছিল, হঠাৎ করে সবকিছু বদলে গেল, আপনি এখন রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন। এটাই একটা অবাক করা ও অদ্ভুত বিস্ময়কর পরিবর্তন। এমন কিছু যে হতে পারে আপনি কি কখনো ভেবেছিলেন? ডঃ মুহাম্মদ ইউনুস বলেন, এটাই একটা নতুন অভিজ্ঞতার মতো। আমি দুদিন আগে জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আদালতের দরজায় দরজায় ঘুরেছিলাম। হঠাৎ করে জেলে না গিয়ে আমি বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করলাম। একেবারে উল্টো একটা অবাক চিত্র। অতীতেও এরকমের আহ্বান জানানো হয়েছিল আমাকে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য। মাপ চেয়েছি বারবার। এটা কোনো দিন সিরিয়াসলি ভাবিনি যে দায়িত্ব নিতে হবে। এবার ছিল সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি, এর জন্য দায়িত্ব নিয়েছি। সাংবাদিক, আপনি কিভাবে এই বিরাট পরিবর্তনের সঙ্গে যুক্ত হলেন? ছাত্র জনতার সঙ্গে আপনার যোগাযোগ কিভাবে হলো? আপনি কোন পর্যায়ে এসে সম্মতি দিলেন?
ডঃ মুহাম্মদ ইউনুস বলেন, ছাত্র নেতাদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। পত্রিকা, টেলিভিশন নিউজে তাদের আমি দেখেছিলাম। বারবার যেভাবে আন্দোলন হয় এভাবেই দেখেছিলাম।
দমাতে গুলি।
আমি তখন বিদেশে ছিলাম যখন এই আন্দোলন ঘনীভূত হয়েছিল। প্যারিসের অলিম্পিক একটা দায়িত্ব পালন করেছিলাম, ওটা ডিজাইনিং এ আমি ইনভলভ ছিলাম। এ সময় আন্দোলন তুঙ্গে ওঠে। সেই সময় প্যারিসের একটা রাস্তার নাম আমার নামে নামকরণ করা হয়েছিল, সেটার উদ্বোধন করেছিলাম। কাজেই আমি এই দিককে দেখছি, ওদিকেও দেখছি, দূরের দৃশ্য হিসাবে। আমার অফিস থেকে আমার সঙ্গে যারা যোগাযোগ রাখে তারা বলছিল, স্যার এখন ফিরবেন না, এখন দেশের অবস্থা ভালো না, এলেই বোধ হয় আপনাকে জেলে নিয়ে যাবে, আপনি একটু দূরে থাকেন, পরিস্থিতি বুঝে আপনাকে জানাবো। আমি পরিকল্পনা করছি বার্লিনে যাব, পরে রোমে যাব, তারপর ব্রাজিল, হঠাৎ দেশে ফিরে আসব এবং এরকমের দায়িত্ব নেব ভাবিনি। তাই আমি দেশে এসে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিলাম এবং চেষ্টা করছি দেশের উন্নয়নের জন্য সার্বিক কাজের প্রস্তুতি নেওয়া এবং যথাসময় বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এনে সুষ্ঠু অবাধ নির্বাচন দেওয়া। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।